কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এ।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করিনি, কারণ কিছু কারণ ছিল, তোমরা সকলেই জানো না। অ্যান্ড আজকে আমাদের হচ্ছে যে একটা খুশির দিন যেহেতু, আর আজকে আমাদের হচ্ছে ঘরে ঢালাই। অ্যান্ড যে সমস্ত কাজ কিন্তু হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, ঠিক আছে? তো আজকে তাই ভাবলাম একটা ব্লগ করেই নিই, যেহেতু খুশির দিন, তাই কি মন হলো তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম। আর এইখানে দেখতে পাচ্ছ যে মেশিনগুলো সমস্ত কিছু কিন্তু নিয়ে এসছে, আর আজকে আমাদের কিন্তু ঢালাই হতে চলেছে। তো মেশিনে দেখতে পাচ্ছ এখানে কি সব দিচ্ছে, তেল টেল মবিল টবিল দেখতে পাচ্ছ। আর এখানে দেখছো পাচ্ছ এখানে কিন্তু রেখে দিয়েছে। অ্যান্ড দেখতে পাচ্ছ এখান থেকে সমস্ত কিছু। আর এইখানে কিন্তু এই মেশিন টেশিনগুলোও কিন্তু ঠিক করছে। অ্যান্ড ছাদে দেখতে পাচ্ছ মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট। আর এই মেশিনটা কিন্তু চেক করছিল যাতে মেশিনগুলো একধারে ঠিক রাখা হয় আর একদিক দিয়ে ঢালাইটা ঠিকঠাকভাবে করা হয়। তো তার জন্য এখানে কিন্তু মেশিনটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রেখে দিল। অ্যান্ড আমি যেহেতু ভয়েস ওভার করছি, I hope তোমরা বুঝতে পারছো যে আমি ভয়েস ওভার করছি, কেমন হবে তাও আমি বুঝতে পারছি না, ঠিক আছে? অ্যান্ড এইটাই হলো আমাদের ঘরের ছাদ। আর এইখান থেকে দেখতে পাচ্ছ বা সমস্ত লোক কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে, ঠিক আছে? আর ওইখান থেকে সিমেন্টগুলো এনে কিন্তু এইখানটায় ফেলছে লোকগুলা, আর লোক না I think বলতে পারো কাজের লোক যেহেতু। আর এইখানে দেখতে পাচ্ছ সিমেন্ট কিন্তু তুলে দিচ্ছে একটা কাকা, যাই হোক ভাই যাই হোক বলে। অ্যান্ড এইবার কিন্তু মেশিনটি স্টার্ট করে দেবে, দেখতে পাচ্ছ এইখানে। ওকে, তো দেখো, দেখতে থাকো। আর ব্লগটা অবশ্যই তোমার যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও প্লিজ। অনেকদিন পরে ভিডিও আপলোড করছি, তোমরা অবশ্যই সাপোর্ট করো। তো দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু মেশিনটি স্টার্ট করে দেওয়া হয়ে গেছে। অ্যান্ড এবার যেহেতু কাজ শুরু হয়ে যাবে, তো চলো তোমাদেরকে এক এক করে আমি সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। বাট প্রথম ভয়েস ওভার, প্রথম না, অনেকদিন পর কিন্তু ভয়েস ওভার করছি, দেখতে পাচ্ছ। আর এইখানে দেখতে পাচ্ছ ছাদের যে জল ছিটাই I think সেগুলো করছে, আর মানে যেন ভিজে থাকে ওই জন্য সেটা করছে। আর এখানে দেখতে পাচ্ছ মেশিনের মধ্যে কিন্তু সিমেন্ট টিমেন্টগুলো দিচ্ছে, ঠিক আছে, প্রথম যেহেতু ওই জন্য। অ্যান্ড এইখানটায় আরও সমস্ত কিছু আছে, যেহেতু দেখতে পাচ্ছ আমাদের এখানে পুকুরের তো ধার, মানে পুকুরের পাড়ে অ্যাকচুয়ালি বলতে গেলেই চলে, সেই জন্য এখানে কিন্তু ট্রাক্টরটা বড় ট্রাক্টর যেগুলো হয় সেগুলো কিন্তু যে আসতে পারে না, মাল মাটি আনতে অনেক কষ্ট হয়েছে। তো অনেক কষ্ট বলতে ছোট ছোট গাড়ি করে কিন্তু আনতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ মেশিনের মধ্যে কিন্তু সমস্ত কিছু দেওয়া হচ্ছে, এখানে জল দিচ্ছে, ঠিক আছে। আর এখান থেকে আমি ভিডিও করছি তো, তো তাকিয়ে তাকিয়ে দেখছে, যেহেতু এটা গ্রাম, তোমরা দেখতে পাচ্ছ গ্রাম, তো তার জন্য এখানে কিন্তু সমস্ত মানুষ সেমন বোঝে না, এখন আপাতত অনেকটাই বুঝে গেছে। তো এবার দেখতে পাচ্ছ বালি ঢেলছে, অ্যান্ড এরপরে দেখতে পাচ্ছ সিমেন্ট কাটছে। সিমেন্ট কাটার বস্তাগুলো দেখলাম যে বস্তাগুলো, এ বস্তাগুলো কোনো আর কাজেই লাগবে না, কারণ মাঝখান থেকে দুই করে দিচ্ছে। আর এইখানে একটা কাকা এসে বলছে যে তুমি কি ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ ভিডিও করছি। তো এইখানে দেখলাম মিস্ত্রিরা কিন্তু সমস্ত কিছু রেডি করে ফেলেছে। এবার যেহেতু ওই মশলাগুলো ফেলবে ওইগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মশলা ঢালছে, অ্যান্ড পাথরটার তো যতগুলো যা দিতে হয় সমস্ত কিছুই কিন্তু দিচ্ছে। আমি বরাবর মতো ভিডিও করেই গেছি, কারণ তোমাদের সঙ্গে দেখাবো বলে। I think মনে হয় তেরো মিনিট কি সামথিং বারো মিনিট এরকম ভিডিও হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যতটুকু পেরেছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যেহেতু আর এই, এই যে দেখতে পাচ্ছ এই টিনটা, আর এ দেখো এইটা বলতে বলতে কিন্তু আমাদের যে কাকা হেডমিস্ত্রি সেটা কিন্তু চলে এসেছে। আমাদের সমস্ত ঘরের কাজ কিন্তু ওনার হাত দিয়েই হয়েছে, ঠিক আছে। আর এখন আপাতত চলে এসেছে অনেকটা লেট করে। আর আমরা
তো বন্ধুরা এখানে কিন্তু কাজ কিন্তু চলছে অ্যান্ড মোটামুটি দেখতে পাচ্ছ এখানে কিন্তু যেহেতু টিনটা লাগবে, টিন মানে এখানে যেটা দিতে হয় <clears throat> সেটাই কি আর লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ আগে যেহেতু হতো যে ময়ে করে মাথায় করে নিয়ে ছাদে দিতে হতো, মানে আনতে হতো। আর এখন সেটা না, এখন অন্য হচ্ছে, যেটা হলো মেশিনের দ্বারাই কিন্তু একদম ছাদের উপরে উঠে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু উপরে চলে এসছে আর কি সুন্দরভাবে ঢালিয়ে দিচ্ছে। আর এইখান থেকেই কিন্তু মাথায় করে বয়ে তারপরে ওই যেই মানে যেই দিকটা দিয়ে শুরু করবে সেখান থেকে কিন্তু দেওয়াটা শুরু করবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিছু একটা হয়েছে, আটকে গিয়েছে, তো তার জন্য এখানে দেখছে যে কি হয়ে গেছে। তো নিচ থেকে বলছে যে আসছে না আসছে না, তো তখন দেখে যে এখানে তারটা কিন্তু ঢল হয়ে গেছে, কিছুতে একটা আটকে গিয়েছে। তো এটা ঠিক করতে থাকে, যেহেতু প্রথমবার এরকম দেখতে পাচ্ছ নামছে উঠছে নামছে উঠছে, আবার কিন্তু ঢল হয়ে গেল। তো এভাবে করতে করতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেশিনটা একটু প্রবলেম আছে, তারটা বললো যে তারটা একটু কেটে কেটে গেছে, যেহেতু তার জন্য কেন স্লিপ করছে না, মোবিল টোবিল সমস্ত কিছু দিয়েছে তাও কিন্তু স্লিপ করছে না। তো একেবারে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ঠিকঠাক হয়ে গেছে, ঠিক আছে। এবার বলছে যে দেখো এবার হয়েছে কিনা, তো দেখতে পাচ্ছ ফাইনালি এখানে কিন্তু হয়ে গেছে ঠিকঠাক। অ্যান্ড এবার কিন্তু আর একটা মানে আসবে, আর এখানে প্রথম কড়াই কিন্তু দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ মাথায়।
জন্য বলছে। আর এখানে কিন্তু প্রথম কড়াইয়ের মশলা কিন্তু দিচ্ছে।
আর এখানে মেশিনগুলো সমস্ত কিছুই কিন্তু আছে এখানে।
আর এইখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লোড করছে।
আর এখানে কিন্তু পাঁচ সাতটা লোক কিন্তু চলে এসছে, আর মিস্ত্রি আছে দুটো।
এবার যেহেতু নেবে তাও তার জন্য তাকে
তোমাদেরকে সমস্ত কিছু আগে কিন্তু দেখাবো।
তো তোমরাও।
প্লিজ এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমরা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যেখানে যেখানে রডে ফাঁকা করার দরকার, মানে রডগুলা সেখানে কিন্তু খোয়া দিয়ে দিচ্ছে। অ্যান্ড এইখানে দেখতে একটু প্রথম করে একটা কাকা দিচ্ছে, আমাদের যেহেতু সবার গ্রামেরই লোক, আর তার জন্য এখানে হেড মিস্ত্রি কিন্তু দেখে দিচ্ছে, সবাই ছিল। আর এইখানে দেখতে পাচ্ছ
কাকার ছেলে, যাই হোক এরকম কিছু হয়, সবাই দিচ্ছে, চিনি না অতটা ঠিকঠাক। তো এখানে দেখতে পাচ্ছ বলছে যে এই জায়গায় করে দিতে, তো দিয়ে দিয়েছে ফাইনালি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দিয়ে দিচ্ছে, এখন জানি না কতক্ষণ পর হবে। তো চলো আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ এই নিচে আমি চলে এলাম, নিচে এসে দেখাচ্ছি যে কিভাবে মাখাচ্ছে, কিভাবে তোমরা অবশ্যই দেখেছো। আর আমি প্রথমবার ফার্স্ট টাইম এরকমভাবে ভিডিও করছি, যেহেতু আমাদের ফার্স্ট ঘর তৈরি করছে, তো তার জন্য একটা ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিও করে দিই। আর এখানে জল টল যত কিছু লাগে সমস্ত কিছু দিচ্ছে। আর ওইখান থেকে আমাদের মোটরটাও জোড়া হয়ে গেছে, মানে জলের জন্য। এখানে দেখতে পাচ্ছ যেমনটা ভাবে দেয়। আর এই দেখো কিভাবে উঠছে, তোমাদেরকে বললাম না, একদম সেই ট্রেনের চাকা যেমন লাগানো থাকে তেমনভাবে গিয়ে কিন্তু ঠিকঠাকভাবে একদম একদম পারফেক্টভাবে কিন্তু গিয়ে নামিয়ে দিচ্ছে। তো দেখতেও মোটামুটি ভালোই লাগছিলো, তো তার জন্য ভাবলাম দেখি একটা ভিডিও করি। আর অনেক দিন পরে মনে হলো যে না একটা ভিডিও আপলোড করি, যেহেতু অনেক দিন করিনি, তো তার জন্য ভাবলাম যে না তোমাদের সঙ্গে ভিডিও একটা শেয়ার করেই দিই। তো অবশ্যই প্লিজ সাপোর্ট করো তোমরা। আর এইখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু মানে আশেপাশের লোক কিন্তু দেখছিল। আর এইখান থেকে দেখতে যে দেখিয়ে দিচ্ছে যে এইখান থেকে একটা লাইন হবে, লাইনের পর কিন্তু এইখান থেকে যাবে। আবারও দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু উঠে গেছে। আর সমস্ত কিছু কিন্তু ঠিকঠাকভাবেই চলছে কাজ। আর যে মশলা যে পাথর মাখা যেগুলো, সেগুলো মোটামুটি ঠিকঠাকভাবেই হচ্ছে, আর কোনো প্রবলেম নেই। তো এই জন্যই আর নিচে গিয়ে বারবার দেখছে যে খুঁটি টুটিগুলা ঠিকঠাক আছে কি না। আর এইখান থেকে সহজ হচ্ছে, সহজই কাজ, মানে সহজ বলতে এখান থেকে নেওয়াটা সহজ। আর আগের আগের বার আগে যখন করতো না তখন একটু কঠিন হতো, কারণ মই দিয়ে ওটা না ধরে উঠতে হতো। আর এইখানে দেখতে পাচ্ছ মিস্ত্রি টিস্ত্রিগুলো সমস্ত কিছু কিন্তু এক জায়গায় আছে বল দেখতে পাচ্ছ। আর এইখানে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এইখানটাতে বলছে যে একটা শ্রেণী দেখতে পাচ্ছ এখানে, মানে যখন আমাদের তার দেয় না, তার ভেতর দিয়ে সেটা ঠিক করতে গিয়ে একটা শ্রেণী দেখে মানে রেখে গিয়েছিলো, খুঁজে পায়নি। তো দু তিনবার এসেছিলো, তো তারপরেও পায়নি। তো দেখতে পাচ্ছ ফাইনালি এই কাকা মিস্ত্রিটা কিন্তু পেয়েছে। তো বলছে আমি যে দেবো না কো, মিষ্টি খাওয়াতে হবে তারপর আমি দেবো। আমি বলছি ঠিক আছে মিষ্টি খাওয়াবো, যার শ্রেণী বা যার জিনিসটা সে সে যদি আসে তাহলে দেখা যাবে যে ভিডিওতে দেখতে পাচ্ছ এই কাকা নিয়েছে। তো পরে কিন্তু আমাদের কাছে আবার দিয়ে দিয়ে দিয়েছিলো। তো এখানে দেখছো মোটামুটি কাজ চলছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সমস্ত কিছু বলছে যে ভাইপো ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো গ্রামের লোক না তেমন কিছু বোঝে না, ওই জন্য বুঝতে পারছে যে ভিডিও করছো, কে বলছে যে সিসিটিভি ক্যামেরা করছো। আর এখানে দেখতে পাচ্ছ ভাই মিটারটা কিন্তু চালু করে দিয়েছে, যেটা বলছিলাম মেশিন। আর এই ভাই মিটারটা ছোট হলে কী হবে, সব জায়গায় ইউজ করা যায়, এটা কারেন্টের। আর আগে যেগুলো ছিল আমরা দেখেছি সেগুলো হচ্ছে যে হয় পেট্রোল নয়তো ডিজেল এরকম কিছু ছিল। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাই মিটার দিতে। তো চলো তোমাদের সঙ্গে আরও কিছুক্ষণ পরে, যদি এরকমভাবে বকতে বকতে থাকি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো আরও পরে তোমাদেরকে দেখায়। তো দেখতে পাচ্ছ গাইস অনেকটা কাজ কিন্তু আমি এসে দেখি আবার কিন্তু হয়ে গেছে অনেকটাই, কিন্তু অনেকটা বলতে ভালোই মানে হয়ে গেছে। যেহেতু দেখতে পাচ্ছ এখান দিয়ে একটা বর্ডার বলেছিল দেবো, বর্ডার বলতে একটা সিঁড়ি মতো, যাই হোক ওনাদের যেটা দেয়। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটাই হয়ে গেছে অ্যান্ড আরও কিছুক্ষণ লাগবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাটা না কি বলে, যাই হোক ওরকম কিছু দিচ্ছে। আর এখানে কিন্তু লেবেলটা করছে, দুটো মিস্ত্রি করছে। আর বাদ বাকি দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে। তো দেখা যাক কখন শেষ হয়। তো চলো আর একটুখানি পরে তোমাদের সঙ্গে কথা বলছি। আরেকটা কথা গাইস তোমাদেরকে বলতে মনেই নেই, দেখতে পাচ্ছ এখানে যাই হোক অনেকটা বাকি আছে। আর আমাদের এই পাশের ঘরটা ছিল অনেকটা ডাউন, তো আগের ঘর ছিল দাদুর দাদার কালের ছিল, মানে যুগের ছিল। তো তার জন্য এখানে সিঁড়িটা করে দিয়েছি, কারণ নামতে যেন অসুবিধা না হয় পরে, ঠিক আছে? তো তার জন্য এখান দিয়ে সিঁড়িটা কিন্তু করে দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, ঠিক আছে? তো তোমাদের কি এরকম আগের যুগে, আগেকার সরি যুগের ঘর আছে কিনা তাও জানি না। আর তারপরে দেখতে পাচ্ছ আমি নিচ থেকে কিন্তু করছিলাম, সামনেটা আমাদের মোটামুটি এরকম হয়েছে দেখতে পাচ্ছ। নিচ থেকে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখানে কি দেখতে পাচ্ছ বড় একটা নিম গাছ আছে, যেহেতু নিম গাছটা আর কিছুদিনের মধ্যেই কাটা হবে, কারণ ঘরে জানলা দরজা আর ফ্রেম যাব যাকে বলে সেগুলো কিন্তু লাগাতে হবে, তো তার জন্য এখানে কেটে পড়বো। আর এখানে দেখতে পাচ্ছ আমার বড় মা কিন্তু এখানে ক্ষীর রান্না করছে। আর মানে আগেকার যুগে যে যেটা বলে চাতাল, যেটাকে ধান টান সেদ্ধ করে সেটাতে কিন্তু করছে আমার বড় মা। আর ক্ষীরটা মোটামুটি ভালোই হয়েছে, গন্ধ খুব ছাড়ছিল, তো তার জন্যে ভাবলাম একটু ভিডিও বানিয়েই নিই, তো তার জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় মা করছে। তো তারপরে এখানে আরও কিছুক্ষণ পরে আমি এখানে উপরে উঠে এলাম, দেখলাম যে এই পাশ থেকে ওই পাশটা মোটামুটি হয়ে গেছে। তো গাইস আবার কিছুক্ষণ পরে যখন আমি ভিডিওটা চালু করলাম, দেখলাম যে অনেকটাই কাজ এগিয়ে গেছে, মানে একটু আর বাকি আছে। আরেকটা কারণ হয়ে গেছে, কারণ বালিটা মানে শর্ট পড়েছিল, তো তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।